গতকাল 16ই ডিসেম্বর 2025 তারিখে রাজ্যের SIR এর যে ড্রাফট ভোটার লিস্ট প্রকাশিত হওয়ার কথা ছিল সেটি কিন্তু প্রকাশিত হয়েছে। আপনাদের মধ্যে অনেকেই গতকাল সেই লিস্ট ডাউনলোড করার জন্য অনেক চেষ্টা করেছিলেন, তবে কেউ আবার লিস্টটি ডাউনলোড করতে সফল হয়েছেন, আবার কেউ কেউ সেই লিস্ট এখনও পর্যন্ত ডাউনলোড করে উঠতে পারেননি। কেননা সেই সময় পোর্টালটির সার্ভার এতটাই ডাউন ছিল যে বারবার নানান ধরনের এরর আসছিল, আর যার কারণে সেই লিস্টটি ডাউনলোড করতে গিয়ে আপনাদের অসুবিধার সম্মুখীন হতে হয়েছে। আজ 17ই ডিসেম্বর খুব সকালে যখন আমি এই ভিডিওটি আপনাদের জন্য শ্যুট করছিলাম, আগের দিনের মতো যেভাবে লিস্টটি ডাউনলোড করতে গিয়ে অসুবিধায় পড়তে হচ্ছিল, আজ তেমনটা কিন্তু আমাকে প্রবলেম ফেস করতে হয়নি। আজকে পোর্টালটির রেসপন্স কিন্তু যথেষ্টই ভালো রয়েছে আর খুব সহজেই SIR এর ড্রাফট ভোটার লিস্ট কিন্তু অনলাইন থেকে ডাউনলোড করা যাচ্ছে। আপনি যদি এখনো পর্যন্ত সেই SIR এর খসড়া ভোটার তালিকা ডাউনলোড না করে থাকেন, তবে আজকের এই ভিডিওটি কিন্তু আপনাদের জন্য। কেননা আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো রাজ্যের সমস্ত বিধানসভার লিস্ট কিভাবে আপনি অনলাইন থেকে ডাউনলোড করবেন নিজের হাতের মোবাইল অথবা কম্পিউটার থেকে, সেই সঙ্গে সেই ডাউনলোড করা লিস্টে আপনার নাম রয়েছে কিনা সেটা আপনারা কিভাবে অনলাইন থেকে চেক করে দেখবেন, বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। অবশ্যই আজকের ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখতে থাকুন। তবে তার আগে স্বাগত জানাই বন্ধুরা আপনাদের আবারও LearnTech Corner YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে।
আপনি যদি প্রথমবার এই চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই LearnTech Corner YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন বাটনটিকে প্রেস করে অন করে অল করে নেবেন পরবর্তী এমন ইনফরমেটিভ ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আসুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
এর জন্যে প্রথমে আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনারা ভিজিট করবেন চিফ ইলেকটোরাল অফিসার ওয়েস্ট বেঙ্গলের এই অফিসিয়াল পোর্টালটিতে। এই পোর্টালটির হোম পেজটি আপনি যদি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে দেখুন এখানে লেটেস্ট নিউজের আন্ডারে কিছু লেখা কিন্তু স্ক্রল করছে, যেখানে দেখুন লেখা রয়েছে SIR draft roll 2026। তো এই লেখাটিতে আপনাকে সিলেক্ট করতে হবে। মোবাইল থেকে যারা দেখছেন লিস্টটি ডাউনলোড করবেন অবশ্যই এই পোর্টালটিকে আপনারা ডেস্কটপ মোডে অন করবেন। দেখুন এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের কিন্তু ভোটার সার্ভিস পোর্টালের এই অফিসিয়াল পোর্টালটিতে রিডাইরেক্ট করবে। প্রথমেই এখানে ইলেকটোরাল রোল ডাউনলোড পেজে স্টেট অর্থাৎ রাজ্যের নাম ড্রপডাউন লিস্ট থেকে সিলেক্ট করে নেবেন। একদম লাস্ট পর্যন্ত স্ক্রল করবেন, এখানে ওয়েস্ট বেঙ্গল লেখা থাকবে, ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন। সিলেক্ট করার সাথে সাথেই দেখুন এখানে ইয়ার অফ রিভিশন দেখুন 2026 সিলেক্ট থাকবে, তো এটা আপনারা 2026ই রাখবেন। তারপরে এখানে রোল টাইপ দেখুন এখানে থাকবে SIR draft roll 2026, এটা সিলেক্ট থাকবে। তারপর এখানে ডিস্ট্রিক্ট অর্থাৎ আপনার জেলার নাম ড্রপডাউন লিস্ট থেকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করা হয়ে গেলে নেক্সট আপনাকে সিলেক্ট করতে হবে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি অর্থাৎ আপনার বিধানসভার নাম। বিধানসভার নাম আপনারা এখানে ড্রপডাউন লিস্ট থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার সাথে সাথেই দেখুন নিচে আপনাদের এখানে পোলিং স্টেশনের নাম এবং পার্ট নাম্বার চলে এসছে, অর্থাৎ আপনার এলাকার ভোট গ্রহণ কেন্দ্রের লিস্ট আপনি এখানে দেখতে পাবেন। এখানে আপনাদের এলাকার 10টি করে এখানে অনেকগুলি কিন্তু ভোট গ্রহণ কেন্দ্রের লিস্ট থাকবে। আপনাদের বাকি ভোট গ্রহণ কেন্দ্রের লিস্টগুলি দেখার জন্য আপনারা এই পেজটিকে নিচের দিকে খানিকটা স্ক্রল ডাউন করুন।
এখন আপনার ভোট গ্রহণ কেন্দ্রের নাম যদি জানা থাকে তাহলে অবশ্যই আপনারা সেই ভোট গ্রহণ কেন্দ্রের নামটি সার্চ করে নিতে পারবেন। এখানে উপরে সার্চ বক্সে আপনি যখন ভোট গ্রহণ কেন্দ্রের নামটি এখানে পেস্ট করে দেবেন তখন সাথে সাথেই কিন্তু সেই ভোট গ্রহণ কেন্দ্রের নাম আপনাদের সামনে চলে আসবে। নিচে এখানে যদি অ্যারোতে ক্লিক করেন তাহলে বাকি ভোট গ্রহণ কেন্দ্রের নামগুলো বা তার লিস্টটা আপনারা নিচে দেখতে পাবেন। আপনার যে ভোট গ্রহণ কেন্দ্র রয়েছে সেই ভোট গ্রহণ কেন্দ্রের নামের পাশে দেখুন একটি বক্স দেওয়া রয়েছে, ওখানে আপনার টিকমার্ক লাগিয়ে দিবেন। পর ওপরে আপনারা যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন সেই ক্যাপচা কোডটি এখানে সঠিকভাবে ফিল আপ করে দেবেন। এরপর পাশে এখানে ডাউনলোড সিলেক্টেড পিডিএফস এই ট্যাবে ক্লিক করে দিলেই আপনাদের সামনে কিন্তু এই ধরনের একটি স্ট্যাটাস পেজ চলে আসবে, যেখানে ফাইলটি ডাউনলোড হওয়ার জন্য খানিকক্ষণ এখানে সময় নেবে। আপনারা দেখতেই পেলেন ক্লিক করার সাথে সাথেই কিন্তু এখানে পিডিএফটি ডাউনলোড হয়ে গেল। এখন আসুন এই পিডিএফটিকে ওপেন করে দেখে নেওয়া যাক। যেমনটা এখানে কি লেখা রয়েছে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন নির্বাচক তালিকা 2026 S25 Paschimbanga. এই সঙ্গে এই পেজে বিধানসভা নির্বাচন ক্ষেত্রের নাম, সংরক্ষণের স্থিতি সেগুলো কিন্তু এখানে শো হচ্ছে, দেখতে পাবেন। সংশোধনের বৎসর 2026, ভিত্তি তারিখ 1/1/2026, সংশোধনের প্রকৃতি বিশেষ নিবিড় সংশোধনের অন্তর্গত প্রকাশিত খসড়া তালিকা 2026, প্রকাশনার তারিখ দেখুন লেখা রয়েছে 16/12/2025। একই সঙ্গে পাশে এখানে নির্বাচক তালিকার পরিচিতিতে লেখা রয়েছে দেখুন বিশেষ নিবিড় সংশোধন 2026-এর অন্তর্গত প্রকাশিত খসড়া তালিকা। এখন এই পেজটিকে যদি আপনারা নিচের দিকে খানিকটা স্ক্রল ডাউন করেন তাহলে দেখতে পাবেন এখানে আপনার যে ভোট গ্রহণ কেন্দ্র রয়েছে সেই ভোট গ্রহণ কেন্দ্রের ঠিকানা, কেন্দ্রের নাম সমস্ত কিছুই দেখতে পাবেন। সেই সঙ্গে শেষ ক্রমিক সংখ্যা অর্থাৎ শেষ ভোটারের ক্রমিক সংখ্যা এখানে শো হচ্ছে দেখতে পাবেন। এবং আপনার ওই ভোট গ্রহণ কেন্দ্রে কতজন পুরুষ ভোটার রয়েছেন, কতজন মহিলা ভোটার রয়েছেন, সেই সঙ্গে অন্য কোনো ভোটার রয়েছেন কিনা সেটাও এখানে শো হবে দেখতে পাবেন। এবং আপনার ওই বুথে সর্বমোট কতজন ভোটার রয়েছেন তার সংখ্যাটা এখানে উল্লেখ থাকবে। এবং একটুখানি নিচেই স্ক্রল ডাউন করলেই আপনারা দেখতে পাবেন আপনার ভোট গ্রহণ কেন্দ্রের এখানে ম্যাপ দেওয়া থাকবে এবং তার যে ফ্রন্ট ভিউ বা বিল্ডিং ভিউ যেগুলো রয়েছে সেইগুলো আপনারা এখানে দেখতে পাবেন। আরও একটু নিচে আপনারা স্ক্রল করলেই দেখতে পাবেন এই খসড়া তালিকায় কাদের নাম রয়েছে। এই খসড়া ভোটার লিস্টে আপনাদের মধ্যে আপনারা যারা জেনুইন ভোটার রয়েছেন, যোগ্য ভোটার রয়েছেন, যারা SIR এর ফর্ম ফিল আপ করে বিএলওর কাছে জমা করেছিলেন অনলাইন অথবা অফলাইনে, তাদের প্রত্যেকেরই নাম আপনারা এখানে দেখতে পাবেন। যদি দেখেন এই লিস্টে আপনার নামটি নেই তাহলে অবশ্যই আপনাকে তাড়াতাড়ি আপনার এলাকার যিনি বিএলও রয়েছেন তার সাথে যোগাযোগ করতে হবে এবং নির্দিষ্ট দুটি ফর্ম ফিল আপ করে জমা করতে হবে। আপনি যদি একজন যোগ্য ভোটার হন আর এই খসড়া ভোটার তালিকায় যদি আপনার নাম না থাকে আর নতুন করে ভোটার লিস্টে আপনার নাম তোলার জন্য সেক্ষেত্রে আপনার করণীয় কী হবে সেই বিষয়ে একটি ডেডিকেটেড ভিডিও অলরেডি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। সেই ভিডিওটির লিঙ্ক পেয়ে যাবেন ভিডিওর ডেসক্রিপশান বক্সে অথবা এই ভিডিওর এন্ড স্ক্রিনে থাকবে, অবশ্যই চেক আউট করবেন। এই খসড়া ভোটার লিস্টে আপনি আপনার ছবি কিন্তু এখানে পাবেন না। এখানে আপনার ভোটার কার্ড নাম্বার, আপনার নাম, বাবার নাম, মহিলাদের ক্ষেত্রে তাদের স্বামীর নাম, বাড়ির নম্বর, বর্তমান তার বয়স এবং সেই ভোটারের সিরিয়াল নাম্বার কত রয়েছে সেই তথ্যগুলোই এখানে শো হবে, দেখতে পাবেন। এর পাশাপাশি বলে রাখি, আপনি যদি রাজ্যের 294টি বিধানসভার টোটাল লিস্টটাই ডাউনলোড করতে চান তাহলে এখানে download SIR draft roll for full AC এই ট্যাবটিতে যখনই আপনারা ক্লিক করবেন আপনাদের সামনে কিন্তু এই ধরনের একটি স্ক্রিন চলে আসবে। এখানে SIR draft roll 2026-এর আন্ডারে যে লিস্টটি দেওয়া রয়েছে এখানে আপনারা রাজ্যের 294টি বিধানসভার নাম দেখতে পাবেন এবং প্রত্যেকটা বিধানসভার পাশে দেখুন একটি ডাউনলোড ট্যাব দেওয়া রয়েছে, ওখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই পার্টিকুলার ওই বিধানসভার কিন্তু SIR draft roll পিডিএফটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে আপনি আপনার হাতের মোবাইল অথবা কম্পিউটার থেকে খুব সহজেই SIR 2026-এর draft electoral roll download করে নিতে পারবেন। এই ইনফরমেটিভ ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের করা এই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে কিন্তু আগামী দিনে এমনই ইনফরমেটিভ ভিডিওগুলো বানাতে অনেকটাই মোটিভেশন দেয়।
আজকের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করার পাশাপাশি আপনার বন্ধু বান্ধবদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। দেখা হচ্ছে পরের এমন একটি ইনফরমেটিভ ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।